Wow, this sound looks so crispy.
Yeah.
Hello বন্ধুরা, আমি আখি, আমার চ্যানেল আখিস ফ্যাশনে স্বাগত সবাইকে। আর দেখো, লাস্ট দিন আমরা একটা ইন্ডিয়ান রেস্তোরাঁয় খেতে গিয়েছিলাম, মানে সুইডেনের ম্যালমো শহরে আমরা আছি, এখানকার ইন্ডিয়ান রেস্তোরাঁয় খেতে গিয়েছিলাম। আর নাম হচ্ছে তোমার রেস্তোরাঁটার কন্ট্রাস্ট, খুব সুন্দর আর কি। এই ট্রেনে করে জাস্ট পরের স্টপেজই নেমে গিয়েছিলাম, এটা তোমার ম্যালমো সেন্ট্রালে। আর চলো তাহলে আমরা কি করেছিলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এই হলো টার্নিং টর্সো, ম্যালমো সেন্ট্রালে আর কি এটা রয়েছে।
Mama.
খুবই সুন্দর এই টার্নিং টর্সো, সবাই আর কি এটা দেখতে আসে ম্যালমো শহরে, খুবই সুন্দর। যাই হোক, আমরা একটু ফটো তুললাম, রিল করলাম, তারপরে আমরা রেস্তোরাঁর দিকেই হাঁটা আরম্ভ করলাম। এটা সমুদ্রের ধারে, জানো তো, একদম সি বিচের পাশেই। দেখো কি সুন্দর, নানান দিকে নানান রকম ফুল, আর বাড়িগুলোও দেখেছো কি সুন্দর না? কিন্তু সমুদ্র না শান্ত, জানো তো। এখানকার এই সমুদ্র তো কিন্তু আমাদের ওখানকার অনেক ঢেউ দেওয়া সমুদ্রের মতো নয়, একদমই শান্ত। এর পাশেই এই কন্ট্রাস্ট আছে। খুবই ভালো রেস্তোরাঁ, মানে ম্যালমো শহরের সবথেকে ভালো রেস্তোরাঁ এইটাই বলতে পারো, সবাই বলে আর কি খাওয়া দাওয়া। চলো তাহলে দেখি কি কি খেয়েছিলাম। যাক, খুব আনন্দ করেছিলাম আমরা। মোটামুটি মাসখানেক পরেই বেরিয়েছিলাম, জানো তো। এই হলো ইন্ডিয়ান রেস্তোরাঁ। দেখো কি সুন্দর আমাদের ইন্ডিয়ান রাজাদেরকে দিয়ে একদিকটা পুরো রাজাদের ফটো দিয়ে সাজানো, আর একদিকটা ফিল্ম আর্টিস্ট, পুরোনো দিনের সব ফিল্ম আর্টিস্ট দিয়ে সাজানো। খুব সুন্দর রেস্তোরাঁ কামবার।
Papa, look, there's so many pictures. Wow, this sound looks so crispy.
Yeah.
চিকেনের আইটেম নিয়েছিলাম, মাটনের আইটেম নিয়েছিলাম, আর বাটার নান নিয়েছিলাম, আর এটা হচ্ছে স্যালাড তো দিয়েছে এমনি। আর এই দেখো, এটা হচ্ছে চিকেন টিক্কা কাবাব নিয়েছিলাম, কিন্তু এইরকম ধরনের কাবাবটা দিয়েছিল, সাথে গ্রেভিও ছিল।
Wow. I love Indian ice cream because I love India. Where is written here? Hey, but I don't see written here anywhere. I cannot see it.
Okay. It is here.
What? Really?
Grills. See grills. Chicken tikka, paneer tikka.
সুইডেনে কিন্তু ইন্ডিয়ান খাবার ভালো একদম পাওয়া যায় না, এই রেস্তোরাঁটায় তাও একটু মোটামুটি পাওয়া যায়।
Okay, Papa likes beard. Can see drink.
Drink.
See, I told you.
একটু বাই বাই করে দে।
Cheers.
Bye bye, but I forgot. I don't want to drink the beer because I'm just a kid. Okay, so bye bye.
So when you grow up, you drink beer? Will you drink beer?
I think. I think. Bye.
You think? Okay.
Bye. Okay.
But you will drink with me.
Hey!
I'm taking one, Mama, okay? দাঁড়া মা, আমি কেটে দিচ্ছি, wait. Shall I cut it?
Yes.
এই হলো আমার প্লেট। আমি বাটার নান নিয়ে নিয়েছি আর একটু স্যালাড নিয়েছি। এটা হচ্ছে তান্দুরি কারি। আর চিকেনের আরেকটা আইটেম নিয়েছিলাম, দেখো অনেকটা তরকার মতো ছিল। এই চিকেনটা কিন্তু ভীষণ সফট ছিল। এর আগের বারে এসেছিলাম, একটা ডিশ নিয়েছিলাম, সফট ছিল না চিকেনটা, বাট এবার দেখলাম চিকেনটা খুব সফট লাগলো। খুব সুন্দর লেগেছে আমার এইটা, দারুণ লেগেছে। আর এই মাটনের এই যে আইটেমটা, ডিশটা, এটাও ভালো লেগেছিলো খুবই।
Slowly, Mama, no hurry.
মাটনটা একদম তুলতুলে ছিল, একদম তুলতুলে, খুবই সুন্দর লেগেছিলো। আর ভাত কিন্তু ফ্রিতেই দিয়ে দেয় ওরা।
Give it.
যে কোনো আইটেম নাও, তার সাথে যে ভাতটা দেয় ফ্রিতে, স্যালাডটা ফ্রিতে, এগুলো দিয়ে দেয়। এই দেখো, সফট ছিল খুব।
Yummy. Tastes so good. Ooh, a lemonade.
এই পেপসির বোতলটা দেখে আমার সব থেকে ভালো লেগেছে।
Wait a minute.
Wow.
এখন আর পেপসির বোতল কিন্তু এরকম ঠিক দেখা যায় না, জানি না। আমার তো খুব ভালো লেগেছে, ছোটোবেলা ছোটোবেলা লেগেছে। আর এইটা নিয়েছিলাম আমরা কুলপি আইসক্রিম, একদমই বাজে ছিল। এর মধ্যে পুরো পেস্তা নানান রকম বাদামে ভর্তি ছিল, বাট তোমার বরফটা বেশি লেগেছে। আর যাওয়ার আগে দেখাই, দেখো রেস্তোরাঁটা কি সুন্দর ছিল। আর ব্লগ বেশি দূর বাড়াবো না, এইটা এই পর্যন্তই। তবে আমরা খুব আনন্দ করেছিলাম। চলো টাটা, তোমরা কিন্তু সবাই খুব খুব ভালো থেকো। টাটা। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও।